আমাদের পথ চলা শাসক দলের চক্ষুশূল হয়ে দাঁড়ায়। শাসক দল ভয় পায়, তারা আমাদের দলের নেতা নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করে এবং তাকে 42 দিন জেলের মধ্যে বন্দি করে রাখে। আর সেই 42 দিন যখন জেলে বন্দি ছিলেন, সারা পশ্চিম বাংলার মানুষ বুঝে গিয়েছিল যে এমন একটি নিরীহ, এমন একটি শান্ত প্রকৃতির মানুষকে অন্যায়ভাবে জেলের মধ্যে বন্দি করে রাখা এটা সংবিধান বিরোধী কাজ। শাসক দল তারা তাদের পেশি শক্তি বলে, তাদের প্রশাসনিক শক্তির বলে তারা নওশাদ সিদ্দিকীকে বন্দি করে রেখেছিল। কিন্তু নওশাদ সিদ্দিকীকে বন্দি করে রাখা যায় না। পশ্চিম বাংলার মানুষ, পশ্চিম বাংলার দলিত, পশ্চিম বাংলার আদিবাসী, পশ্চিম বাংলার সংখ্যালঘু, পশ্চিম বাংলার মতুয়া শ্রেণীর মানুষ, পশ্চিম বাংলার কর্মী সমাজের মানুষ, পশ্চিম বাংলার নমশূদ্র শ্রেণীর মানুষ বুঝে গিয়েছে কি নওশাদ সিদ্দিকী সকলের জন্য, এসসিদের জন্য, এসটিদের জন্য, আদিবাসীদের লড়াইয়ের জন্য, দেবত্ব সম্পত্তি অধিকারের জন্য, আবার ওয়াকফ সম্পত্তি অধিকারের জন্য তিনি লড়াই করছেন। এবং বিধানসভায় তিনি দাঁড়িয়ে শাসকের চোখে চোখ রেখে বাঘের গর্জনে তিনি প্রশ্ন করেন কি পশ্চিম বাংলায় যে 614খানা মাদ্রাসা এখনো পর্যন্ত জারি আছে, সেই 614খানা মাদ্রাসার আজও পর্যন্ত একটাও ডিআই অফ মাদ্রাসা কেন হলো না? যারা বলে ক্ষমতায় আসার পর কি আমরা সংখ্যালঘুদের জন্য সব করে দিয়েছি, তাদেরকে আজ আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই যে মাদ্রাসা এডুকেশন ডিপার্টমেন্ট একটি স্বতন্ত্র ডিপার্টমেন্ট, যার সঙ্গে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের কোনো সম্পর্ক নেই। তাহলে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যদি আলাদা ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল থাকতে পারে, তাহলে মাদ্রাসা এডুকেশন সিস্টেমের কেন ডিআই অফ মাদ্রাসা থাকবে না? আমরা আরো দেখেছি কি পশ্চিম বাংলার পীঠস্থান সংখ্যালঘুদের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান আলিয়া বিশ্ববিদ্যালয়। অবাক লাগে যে আলিয়া বিশ্ববিদ্যালয়ের জমিকে এই শাসক দল চুরি করে নিয়ে একটি হসপিটালের নামে লিখে দেওয়ার চেষ্টা করছিলেন।
নওশাদ সিদ্দিকী যখন জানতে পারলেন যে আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রপার্টি, আলিয়া বিশ্ববিদ্যালয়ের সম্পদকে রাজ্য সরকার চুরি করে নিয়ে একটি হসপিটালকে দান করতে চাইছে, তখন তিনি বলেছিলেন যে এইভাবে হসপিটালও অবশ্যই একটি ভালো প্রতিষ্ঠান, পরিষেবার প্রতিষ্ঠান, কিন্তু বেআইনিভাবে লুকিয়ে লুকিয়ে চুরি করে এইভাবে আলিয়া বিশ্ববিদ্যালয়ের সম্পত্তিকে কেউ যদি ট্রান্সফার করার চেষ্টা করে, এক কোদাল মাটি যদি তোলার চেষ্টা করে, তাহলে নওশাদ সিদ্দিকীর দীপ্ত কণ্ঠে তার প্রতিবাদ করবে। ভাবতে অবাক লাগে যে সেই বিশ্ববিদ্যালয়ে এখনো পর্যন্ত ন্যাকের ভিজিট হচ্ছে না। আপনারা জানেন হয়তো National Assessment of Accreditation Council NAAC, যারা সারা দেশব্যাপী যে সমস্ত বিশ্ববিদ্যালয় থাকে সেই বিশ্ববিদ্যালয়ের অ্যাসেসমেন্ট করে থাকে, সেই বিশ্ববিদ্যালয়ের মান নির্বাচন করে থাকে। আজও পর্যন্ত আলিয়া বিশ্ববিদ্যালয়ের সেই ন্যাকের ভিজিট হলো না, তার মান এখনো পর্যন্ত নির্ধারণ হলো না। রাজ্য সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে, এটা স্বীকার করাই যায়। ভাবতে অবাক লাগে যে রাজ্য সরকার আজ বলছে যে লক্ষ্মীর ভান্ডার দিয়ে আমরা ভোট করতে চাই, আমরা প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্ককে বিল্ড আপ না করতে পারি, যদি আমরা দ্বিপাক্ষিক সম্পর্ককে, বহুজাতিক সম্পর্ককে যদি আমরা বিল্ড আপ না করতে পারি, তাহলে আমাদের দেশে আজ 65 টাকা থেকে 107 টাকা লিটার পেট্রোলের দাম হয়েছে। আগামী দিনে এই 107 টাকাটা 500 টাকায় যেতে কোনো বাধা হবে না। সেখানে সে রাষ্ট্র, আমাদের রাষ্ট্রীয় পরিকাঠামো সম্পূর্ণভাবে ব্যর্থ হবে। রাজ্য সরকারের যে সমস্ত স্কিমগুলো, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন।